নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মেন যে বিষয়টা থাকবে সেটা হলো যে ইংলিশ। তোমরা অনেকেই কমেন্ট করেছো ইংলিশ নিয়ে, ইংলিশ কিভাবে পড়তাম, ইংলিশ কোন বইয়ের থেকে পড়বো, ইংলিশ কত নাম্বার থাকে বা কিছু এইসব কিছু। প্রথমত কেপি ও ডব্লিউবিপি মেন যে পরীক্ষা হয়, প্রিলিমিনারি পরীক্ষাতে কোনো ইংলিশ থাকে না। মেন যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় কিন্তু দশ নাম্বারের ইংলিশ থাকে। আগে কিন্তু পঁচিশ নাম্বার ইংলিশ থাকতো, ইংলিশটা কমিয়ে এখন দশ নাম্বারের ইংলিশ করে দিয়েছে। তো ইংলিশটা সত্যি কথা বলতে আমি নিজেও খুব কম পড়তাম, ইংলিশটা অ্যাটেন্ড করতামই না বলতে গেলে। আমি প্রথমত অঙ্ক, জিআই এবং জিকের ওপর ভরসা করে পরীক্ষা দিতে গেছিলাম। তো ইংলিশটা সেইভাবে আমার পড়া হয়নি। তবে আমি তোমাদের এইটুকু বলতে পারি, পিসি দাসের যদি কোনো বই থাকে বা এসসি বক্সির যদি কোনো ইংলিশ বই থাকে, সেগুলোর থেকে যদি তোমরা পড়ে যাও, তবে এইটুকু বলতে পারি অনেকটাই কমন পাবে। তো তোমরা যে যা কমেন্ট করেছো সবগুলোই প্রায় উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখো, সব ভিডিও দেওয়া আছে। আর তোমাদের যদি আরও কোনো জিজ্ঞাসার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো এবং যদি উত্তর না দিই তাহলে ভাববে সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাইকে টাটা।